আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত কিছুদিন থেকে আমার কোয়েল পাখিগুলো কম পরিমাণে ডিম পাড়তেছে। আমি দেখছি যে প্রতি 2.5 মাস 3 মাস বা 3.5 মাস পর পর আমার কোয়েল পাখিগুলো কম পরিমাণে ডিম পাড়ে। মানে হচ্ছে যেখানে 75% 80% এরকম ডিম পাই আমি, কিন্তু যখন এই সময়টা আসে মানে প্রতি 3.5 মাস 4 মাস পর পর ডিমের পার্সেন্টেজ 10% 15% চলে আসে। আর আপনাদের কারো এরকম হয় কিনা জানাতে পারেন। তবে আমি দেখছি গত প্রায় 1.5-2 বছর থেকে কোয়েল পাখি পালন করতেছি, আমি দেখছি যে এরকম প্রতি 3 মাস 3.5 মাস পর পর এই সমস্যাটা হয়। আর এই সমস্যার সমাধান হতে প্রায় 25-30 দিনের মতো লেগে যায়। প্রথম 10-15 দিনের মতো লস আসে, মানে যখন সমস্যা শুরু হয় প্রথম 10-15 দিন লস আসে, পরবর্তীতে ফুল প্রোডাকশন আসতে প্রায় 25-30 দিন লেগে যায়। যাই হোক, আজকে হচ্ছে আমি ডিমগুলো তুলবো এবং হচ্ছে আমার যে পাইকার মানে হচ্ছে যে আমার থেকে ডিম কিনে তার জন্য হচ্ছে ডিমগুলো নিয়ে যাব। তবে বেশিরভাগ সময় উনি নিজেই আসে, নিজেই এসে হচ্ছে ডিমগুলো নিয়ে যায়। আমি যাওয়ার কারণ হচ্ছে ওনার দোকান যে বাজারে, ওই বাজারে আমার একটু কাজ আছে। মূলত হচ্ছে এই যে কোদালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি শান দিতে হবে বা হচ্ছে ধার দিতে হবে, এই কারণে আমিও যাব। আমার পরিচিত রিক্সা ড্রাইভারকে কল দিলাম, কিন্তু উনি হচ্ছে দূরে ছিল, সেই কারণে আমি আমার বন্ধু সহ কিছুক্ষণ হাঁটার পর একটা রিক্সা পেয়ে গেলাম এবং ওই রিক্সাতে উঠে গেলাম। আর ওঠার কিছুক্ষণ পরে আমাদের গন্তব্যে আমরা চলে আসছি। এই যে আমার বন্ধু একটা বান্ডেল হাতে নিয়ে যাচ্ছে এবং হচ্ছে আমার হাতে একটা বান্ডেল আছে। তো কিছুক্ষণ হাঁটার পরে আমরা হচ্ছে দোকানে চলে আসছি। আর দোকানদার ভাই উনি হচ্ছে ডিম দেখে খুশি হয়েছে, আবার হচ্ছে ওনার মন খারাপ হয়েছে, কারণ হচ্ছে ওনাকে গত 3-4 দিন আমি ডিম দিতে পারিনি এবং হচ্ছে মাত্র 600 পিস ডিম আনছি। এগুলো ওনার দেখা যাচ্ছে 2 দিনও ঠিকভাবে যাবে না, কারণ ওনার প্রত্যেকদিন প্রায় 350-400 পরিমাণ ডিম লাগে। আমি সাধারণত হচ্ছে ওনাকে প্রতি 3 দিন 4 দিন পর পর 1200-1300 এরকম করে ডিম দিই, কিন্তু যেহেতু আমার কোয়েল পাখি এখন পরিমাণে কম ডিম পারতেছে, তাই আমি ওনাকে ওনার প্রয়োজন মতো ডিম দিতে পারতেছি না। উনি বিশেষ করে ব্রয়লার মুরগি বিক্রি করেন এবং হচ্ছে ওনার দোকানে লেয়ার মুরগির ডিমও পাওয়া যায়। আর আমি যখন কোয়েল পাখি পালন করা শুরু করেছি তার 2-3 মাস পর থেকেই এই ভাইয়ের সাথে লেনদেন শুরু করেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে ওনার সাথে লেনদেন হয়ে আসতেছে। তো যাই হোক, আজকে পর্যন্তই। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।